সত্য ঘটনা অবলম্বনে আজকে ব্যর্থ প্রেম গল্পটি আমি পাঠ করে শোনাচ্ছি। সবে উচ্চ মাধ্যমিক পাশ করার পর গৌতমের খুব চিন্তা হয়, কিভাবে ৮ জন সদস্যের সংসারের হাল ধরবে। তার বয়স তখন ছিল মাত্র ১৬ বছর। মাতা, পিতা, দিদি, দাদা এবং সংসারের আরও দুটি প্রাণী আছে যাদের বর্ণনা উহ্য থাকলো। এক বছর পর পিতা রোগশয্যায় শায়িত দেখে বাইরে চলল গৌতম এক কারখানায় কাজ করতে। গৌতম কিন্তু খুব মেধাবী ছাত্র ছিল, তাই নিজের ইচ্ছা মতো সরকারি চাকরির চেষ্টার জন্য ফিরে এলো সে। পরে একটা পার্ট টাইম কাজ সে পেয়েছিল, কিন্তু কিছুদিন পর টিউশন শুরু করেছিল ছেলেটা। খুব ভালোই চলছিল। পিতা গত হবার পর সমস্ত দায়িত্ব নিজ মাথায় নিয়েছিল। কিভাবে যে দিন যাপন চলতো তা চোখ বুজলে সমস্ত কিছুই মনে পড়ে। তবে কথায় বলে না, ছেলেটি গরিব কিন্তু সৎ, তা গৌতমকে না দেখলে বোঝাই যেত না। মেয়েদেরকে ভীষণ সম্মান করত। এরই মধ্যে বেশ কিছুদিন ধরে গৌতম মানসিক দিক থেকে চিন্তিত হতে লাগলো। কারণ একটাই, বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে সে যে প্রেম নামক রোগে রোগাগ্রস্ত হচ্ছে তার জন্য। আবার প্রেম কখনো কখনো অক্সিজেন হয়ে দাঁড়ায়, নতুন করে বাঁচতে শেখায়, অপরের জন্য বাঁচতে শেখায়। এ কথার সত্যতা বিচার করা যায় শুধুমাত্র প্রেমে পড়লে। আবার প্রেমের নেশা যে ড্রাগের চেয়েও বেশি ক্ষতিকর, এই শিক্ষাও অনেককে বুঝিয়েছে সে। আসলে প্রেম সঠিক মানুষের সঙ্গে করা উচিত। হতে পারে সে গরিব, হতে পারে সে দেখতে হ্যান্ডসাম নয়, কিন্তু তার কথার দাম থাকবে এবং সে বেঈমান ও বিশ্বাসঘাতক হবে না। এমন মানুষকেই ভালোবাসা দরকার। বর্তমানে নারী পুরুষ উভয়ই চেহারা, ধন সম্পদ এবং শরীর দেখে ভালোবাসা করে, একে অপরের সঙ্গে সম্পর্কে যুক্ত হয়। কিন্তু এরপর যে ঘটনাটি আমি বলতে চলেছি তা সম্পূর্ণ ভিন্ন ধরনের। এই ঘটনাটি সম্পূর্ণ গৌতম এবং মিষ্টির জীবনের সঙ্গে জড়িত। গৌতম যে এর আগে কাউকে ভালোবাসেনি তা নয়, এর আগে আরও দুজনকে সে ভালোবেসেছিল। তবে আগেই বলেছি, গৌতম কিন্তু গরিব অথচ সৎ, তাই হয়তো তারা তার সঙ্গে মেনে নিতে পারেনি। গৌতম জানতো যে সবাই তার সঙ্গে সম্পর্ক রাখতে পারবে না, কারণ সঠিক মনের মানুষ পাওয়া খুবই কঠিন। মিষ্টি ছিল অন্যরকম, গৌতম ঠিক যেমন চেয়েছিল সেইরকম ধরনের মেয়ে। গৌতম একবার বলেছিল, প্রেম অসম্পূর্ণ থাকলেও তার প্রতি সম্মান চিরকালই থাকবে। গৌতম এবং মিষ্টির বাড়ি পাশাপাশি, প্রতিদিনই তাদের দেখা হতো, কথা হতো। কিন্তু গৌতম জানতো না মিষ্টি তাকে ভালোবেসে ফেলেছে।
কোনোদিন সন্ধ্যা পর্যন্ত বাড়ি না ফিরলে ফোন করতো মিষ্টি গৌতমকে। বেশ কিছুদিন পর গৌতম তাকে সরাসরি প্রশ্ন করে, তুই কি কাউকে ভালো টালো বাসছিস নাকি? উত্তরে না বলে দৌড়ে পালিয়ে যায় মিষ্টি। এরপর আর বেশ কিছুদিন মিষ্টি গল্প করতে আসে না গৌতমের সঙ্গে। তারপর হঠাৎ এক মাস পরে মিষ্টি সরাসরি জিজ্ঞাসা করে, তোমার ভালোবাসার পাওয়ার ভাগ্য কি আমার আছে? আশ্চর্য এবং রাগান্বিত হয়ে গৌতম বলল, তোর বাড়িতে আজকেই জানাবো তুই বড্ড পেকে গেছিস। কিন্তু গৌতম এই কথা জানাতে পারল না তার বাড়িতে। এই কথায় গৌতমের মাথায় ঘুরতে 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 একদিন গৌতমও তার প্রেমে পড়ে গেল। এরপর দিন গৌতম তার প্রতি যেন একটু বেশি আকৃষ্ট হয়ে পড়ছে। সারাদিন একবার দেখা না হলে, সারাদিন তার সঙ্গে কথা না হলে গৌতম স্থিরভাবে ঘুমোতেও পারছে না, খেতেও পারছে না। এমনই অবস্থা হলো গৌতমের। এরই মাঝে গৌতম এবং মিষ্টির যে আলাপচারিতা হলো তা পাড়ার অনেকেরই চোখে পড়ল এবং কথাটা গেল মিষ্টির মায়ের কাছে। ফলে মিষ্টির মা তার প্রতি এমন দৃষ্টিতে দেখতে লাগলো, গৌতম পিছনে হাঁটতে বাধ্য হলো। কিন্তু এখানেই শেষ নয়, মিষ্টির মা মিষ্টিকে অনেক শাসন করার পর গৌতমের সঙ্গে মেশার জন্য বাধা দেয়। গৌতমকে অবশ্য এ ব্যাপারে মিষ্টির মা কিছু কোনোদিনই বলেনি। অথচ মিষ্টির মা আশেপাশের বাড়িতে গৌতমের নামে খারাপ টিটকারি দিতে লাগলো, বলতে লাগলো গৌতম খুব বাজে ছেলে। কিন্তু আগেই বলেছি গৌতম সৎ এবং গরিব, গৌতম কারো সাথে পাশে থাকে না। এই কথা শুনে গৌতমের খানিকটা খারাপ লাগলো। কিন্তু পৃথিবী উল্টে গেলেও ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত মিষ্টির সঙ্গে দেখা না হলে কান্ত ছেলেটা। সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত মিষ্টির দেখার জন্য সারা দিন বেরিয়ে দাঁড়িয়ে থাকতো বাইরে। যোগাযোগ ছিন্ন করার জন্য মার পর্যন্ত সহ্য করেছে মেয়েটা। কিন্তু তারপর বেশ কিছুদিন চলল হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ। তাতে দেখা হতো না ঠিকই, মাঝে মাঝে দেখা হতো, কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে কথা হতো, যেটা গৌতম এবং মিষ্টি ছাড়া কেউ জানতো না। তারপর গৌতম এবং মিষ্টির ভালোবাসা এত পাকাপাকি হয়ে যায় যে দুজনের দুজনকে কেউই ভুলতে পারে না। যেহেতু গৌতমের বয়স বেশি ছিল, তাই বিয়ের প্রস্তুতি শুরু করেছিল গৌতমের বাড়ি থেকে। তবে গৌতম অনেক চেষ্টা করেও পায়নি মিষ্টিকে, কারণ মিষ্টিকে গৌতম বলতে বলেছিল তার বাড়িতে রাজি করাতে।
এদিকে গৌতম গৌতমের বাড়ির সঙ্গে ঝামেলা পর্যন্ত করে মিষ্টির জন্য, কিন্তু শেষ পর্যন্ত গৌতমের সঙ্গে মিষ্টির মিলন হয় না। হয়তো ভগবান দুজনের সুখের কথা চিন্তা করেই দুজনকে আলাদা করে রেখেছে। গৌতম এখন এক সন্তানের বাবা, কিন্তু মিষ্টি আজও অবিবাহিত। সবার সংসার একদিন সেজে উঠবে হয়তো সুখের আলোয়। তাই এই গল্প শেয়ার না করতে পারলে ডায়েরির পাতায় অন্ধকারে চাপা পড়ে রইত চিরকাল।